আমি আজকে যে টোটকাটি আপনাকে দিচ্ছি, এই টোটকাটি করে বহু বহু মানুষ খুব উপকৃত হয়েছে এবং আপনি যে কোনো টোটকা আমি দিই আপনাদের, আমি সেই টোটকাগুলো আগে নিজে ইউজ করি এবং আমি পরীক্ষা করে তারপরে আপনাদের দিই। তবে আপনাদের এটাও বলি যে আমার যারা ভিডিওটি আজকে দেখছেন এবং যারা রোজ দেখেন, যারা আজকে দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করবেন, আর যারা রোজ দেখেন তারা একটু নিম্নশ্রেণী মানুষের জন্য একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, কারণ আপনাদের সাহায্য না পেলে আমি কখনো ওই নিম্নশ্রেণী মানুষদের কাছে পৌঁছাতে পারবো না। আপনারা যদি একটু শেয়ার করেন, আপনাদের কাছে এটাই আমার আবেদন যে আপনারা একটু শেয়ার করুন, যাতে ওই নিম্নশ্রেণী মানুষের কাছে আমি পৌঁছাতে পারি এবং ওরা যাতে আমার এই টোটকাটি করে ভালো থাকে। আজকে যেটি বলবো, দেখবেন অনেক বাড়িতে আছে, দেখবেন কখনো অর্থ বলুন, কর্ম বলুন এবং সাংসারিক জীবন বলুন এবং তার সারাটা লাইফ বলুন, কখনো আগাতে পারে না। যখনই দু পা আগায় তো তিন পা পিছিয়ে আসতে হয়, যখনই কিছু করতে যায় তো সেইখানে বাধা সৃষ্টি হয়ে যায়, যখনই কোনো রকম কিছুতে বেরিয়ে যাচ্ছে, হবে হওয়া জিনিসটি আটকে যাচ্ছে। কখনো দেখবেন আপনার গৃহে কোনো রকম শান্তি আপনার গৃহে আসছে না। তো যদি এই রকম পরিস্থিতি হয়ে থাকে, শ্রী MILAN ADHIKARI চমৎকার টোটকা করুন। আমি চ্যালেঞ্জের সাথে আপনাকে বলছি, আমার এই টোটকা করে আপনি সুফল পাবেনই। আপনি কি করবেন, আপনি যে কোনো যে কোনো দিন, শুধু রবিবার আর বুধবার বাদ দিয়ে আপনি যে কোনো দিন আপনি কি করবেন, আপনি স্রোতযুক্ত নদীর থেকে এক বোতল জল নিয়ে আসুন, আর সেই জলের মধ্যে আপনি পাঁচটি তুলসী পাতা ভিজিয়ে দিন, পাঁচটি নীলকণ্ঠ ভিজিয়ে দিন এবং পাঁচটি জবা ফুল দিয়ে দিন। সেই জলটাকে আপনি কি করবেন, প্রত্যেক দিন সন্ধেবেলা আপনার সারা বাড়িতে ছিটান এবং আপনার ঘরে ছিটান। দেখবেন আপনার দিনে দিনে কেমন পরিবর্তন আসে, কেমনভাবে আপনার না হওয়া কাজগুলো কিভাবে দৌড়ে দৌড়ে হয়ে যাচ্ছে, কিভাবে আপনি সামনে আগাচ্ছেন এবং আপনার জীবনে প্রতিষ্ঠিত হচ্ছেন। করে দেখুন, বিশ্বাস করে সুফল অবশ্যই পাবেন। মা কামাখ্যার কৃপায় মঙ্গলময় হোক আপনাদের জীবন।